করে বলা হয়েছে।
মোরাম বোঝাই করে যে ট্রাক্টরের মোরাম পড়ে রয়েছে।
হ্যাঁ বলুন।
ঘটনা কি ঘটেছিল?
ঘটনাটা বলতে আমরা তো কেউ এখানে স্পটে ছিলাম না, মানে খবর পেয়ে এসে যেটা দেখলাম, মানে এবং স্থানীয় এখানকার পাশাপাশি যাদের বাড়ি আছে তাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, বাসটা আরামবাগ থেকে বদনগঞ্জের দিকে যাচ্ছিল এবং বদনগঞ্জের থেকে আরামবাগের দিকে একটি মোড়াম বোঝাই ট্রাক্টর যাচ্ছিল এবং দুজনে মানে মুখোমুখি সংঘর্ষ হয়নি, হয়েছে সাইডে। এবং ডান সাইডে যতগুলো প্যাসেঞ্জার বাসের বসেছিল তাদের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং একজন তো এখানে স্পট ডেথ হয়ে গেছে, তাকে চেনাও যাচ্ছে না, মানে তার এমন অবস্থা হয়ে গেছে তাকে চেনাও যাচ্ছে না। এবং বাকি যে ছজনের অবস্থা খুবই আশঙ্কাজনক এবং সেই যে ছজন আহত ব্যক্তিকে বদনগঞ্জ বিট হাউস থেকে তাদের যে পেট্রোলিং ভ্যান, ওনারা ওই পেট্রোলিং ভ্যান এবং স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় ওনাদেরকে সঙ্গে সঙ্গে কামারপুকুর হসপিটালে নিয়ে গেছে এবং ওইখানে এখন তারা চিকিৎসাধীন অবস্থায় আছে।
কোনো মানে তাদেরকে চেনা যাচ্ছে না যারা হয়েছে ঘটনাটা?
না, কাজ মানে যাদের হয়েছে তাদের মধ্যে কাউকেই চিনতে পারা যাচ্ছে না, মানে এবং যারা মানে এখনো মানে যারা আশঙ্কাজনক অবস্থায় আছে তাদের মধ্যে সেই সেন্স নেই, তারা বলার মতন পরিস্থিতি তো নেই, খুবই আশঙ্কাজনক অবস্থা।
জায়গাটা
এটা হচ্ছে জায়গাটা হচ্ছে ধরমপুর কাঠমিল।
দাদা, আপনার নাম?
আমার নাম দয়াময় মণ্ডল, আমি এখানকার স্থানীয় বাসিন্দা।
হাসপাতাল উদ্দেশ্যে নিয়ে আনা হচ্ছে পুলিশের গাড়ি করে, দেখতে পাচ্ছেন সেই ছবি। ইতিমধ্যেই পুলিশ প্রশাসনের তরফ থেকে তাদেরকে অ্যাম্বুলেন্স করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি দেখতে পাচ্ছেন সরাসরি। যে সকল যাত্রীরা গুরুতরভাবে জখম হয়েছেন, অনেকের পা হাত হয়েছে এবং অনেকজনের স্পট ডেথ হওয়ার খবর পাওয়া যাচ্ছে এবং দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই পুলিশের সহযোগিতায় এবং বদনগঞ্জ বিচার সহযোগিতায় তাদেরকে গ্রামীণ হাসপাতালে নিয়ে আনা হচ্ছে। দেখতেই পাচ্ছেন পুলিশ প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই তাদেরকে পুলিশের গাড়ি করে নিয়ে যাওয়া হচ্ছে, সেই ছবি।
মেয়ে নাই ঘরে, তার মা নাই, তার বোন নাই, কেউ নাই। শালা শুয়ারের বাচ্চা, গাড়ি লে না, জ্বালিয়ে দে না গাড়িটাকে। আরে জ্বালিয়ে দে না বাড়া।
সামনাসামনি হয়ে গেছে, সাইড দিয়ে মেরে দিয়েছে।
এটা কোন জায়গা?
ধরমপুর পান্ডুগ্রাম।
বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছিল দাদা?
বাসটা আরামবাগ থেকে বন্দনায় যাচ্ছিল।
হতাহত কতজন?
কোথা তো বহু হয়েছে মাল।
দিদি।
হ্যাঁ।
এটা কোন জায়গা?
এটা ধরমপুর পান্ডুগ্রাম।